আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমাদের মাসালা পর্ব। আর আমাদের এই মাসালা পর্বের মাসালাগুলো উত্তর দেওয়ার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন একজন প্রথিতযশা প্রাজ্ঞ বিজ্ঞ আলেম দ্বীন, ঐতিহ্যবাহী শিক্ষানিকেতন হাটহাজারী জামিয়া ওদুদিয়া সুন্নিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সুযোগ্য ভাইস প্রিন্সিপাল হযরত আলহাজ মুফতি মোহাম্মদ জাকের আহমদ সিদ্দিকী মাদ্দাজিল আলী। শেখ, আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, আমি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার পক্ষ থেকে আপনাদেরকে এবং দর্শক শ্রোতাদেরকে স্বাগতম জানাই, ধন্যবাদ জানাই।
মুহতারাম, আপনার কাছে প্রথম প্রশ্ন, আমাদের দর্শকরা বিভিন্ন প্রশ্ন করে, তার মধ্যে থেকে একটি প্রশ্ন হচ্ছে যে আমরা জানি বিধর্মীদের নিয়ে যে দাঁড়িয়ে প্রস্রাব করার, আমাদের দেখি অমুসলিমদের যারা আছে পশ্চিম দিকে দাঁড়িয়ে প্রস্রাব করার জন্য যে প্রস্রাবখানা তৈরি করে, এই ব্যাপারে ইসলাম কি বলে?
হ্যাঁ, এটাও বর্তমানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা বিভিন্ন বিমানবন্দরে গেলে ওখানে দেখতে পাই যে এখানে বসে প্রস্রাব করার কোনো সুযোগই নেই।
নেই।
অথচ মুসলমানদের জন্য এই ধরনের দাঁড়িয়ে প্রস্রাব করার জন্য প্রস্রাবখানা তৈরি করা এবং বসে প্রস্রাব করার জন্য কোনো প্রস্রাবখানা তৈরি না করে এটাও বৈধ নয়। কেননা দাঁড়িয়ে প্রস্রাব করা অবৈধ। এই অবৈধ কাজকে আমরা উৎসাহিত করছি। এটা বিধর্মীদের জন্য জায়েজ। বিধর্মীদের কালচার মুসলমানেরা সবগুলো গ্রহণ করতে পারবে না। যেগুলো ইসলাম সমর্থন করে ওগুলো গ্রহণ করতে পারবে, যেগুলো ইসলাম সমর্থন করে না ওগুলো থেকে অনেক দূরে থাকতে হবে। যেমন একটি হাদিস শরীফ এসেছে, আল্লামানা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম বলতেছেন, আমাদেরকে রসুল করিম শিক্ষা দিয়েছেন, ইজা আতাইনাল খালা বিআন নাতাওয়াক্কা আলাল ইসরা ওয়া ইয়াকরাহু আন ইয়াবুলা কায়িমান মিন গায়রি উযরিন। কোন ওযর ছাড়া দাঁড়িয়ে প্রস্রাব করা এটা অবৈধ। কোন মুসলমান দাঁড়িয়ে প্রস্রাব করতে পারেন না। হ্যাঁ, যদি শরীরে কোনো ওজর থাকে ফাইন কালা বেউজরিন তালা ভাষা দিয়ে, যদি শরীরে কোনো ধরনের তার ওজর থাকে, তার অপারগতা থাকে, তার এমন জটিল রোগ থাকে যার কারণে সে বুঝতে পারছে না, তখন একমাত্র তার জন্য জায়েজ।
বেশ,
না হয় পশ্চিমাদের বা বিধর্মীদের কালচার ইম্পোর্ট করে আমরা ইসলামের মধ্যে ঢুকিয়ে অবৈধকে বৈধ বানিয়ে সাজিয়ে ব্যবহার করা, এই ধরনের বাথরুম প্রস্রাবখানা এটা কোনো অবস্থায় বৈধ।
বিশেষত পশ্চিম দিকে প্রস্রাব করে, এটা তো রাসূল হাদিস,
হ্যাঁ, বিশেষ করে ক্যাবলার দিকে, ক্যাবলার দিকে তো মোটেই পারবে না। অন্য হাদিস শরীফে এসেছে যা তাই তোমরা গায়েতা বলা তাস্তাকবিল কেবলাতা বলা তাস্তাকবিরুহা, যদি তোমরা বাথরুমে ঢুকো তাহলে বাথ বা প্রস্রাব করতে ঢুকো তাহলে কেবলা মুখে হয়ে বসিও না এবং কেবলাকে ফিস দিয়েও বসিও না, পিছনের দিকে বসিও না।
পিছনে করে।
সুতরাং এটা সম্পূর্ণ নিষেধ। আল্লাহ বুঝার জন্য আমাদেরকে তৌফিক দান করুন।
ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক, আশা রাখি যে প্রশ্নটি এটা খুবই একটি আমাদের দেশের জন্য এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সেন্সিটিভ মাসআলা, যেটা আমরা দেশ বিশেষ বিদেশে যারা আমরা ভ্রমণ করি তাদের ক্ষেত্রে হুজুর বিজ্ঞ আলেম বলেছেন, হুজুর বলেছেন যে বিমানবন্দর থেকে সরকারি স্থাপনা আমরা যেখানে সফরের মধ্যে আমরা যেখানে দাঁড়াই বা কোনো প্রস্রাব করতে যাই, হাজত করতে যাই, তখন আমরা দেখি যে দাঁড়িয়ে প্রস্রাব করা এবং ইভেন কি আমরা দেখি অনেক সময় পশ্চিমমুখী হয়ে প্রস্রাবখানা তৈরি করে পশ্চিমারা। তো সুতরাং আমরা যারা মুসলমান, আমাদেরকে আমাদের ইয়া হচ্ছে কোরআন এবং হাদিস, শরীয়ত, ইসলামী শরীয়ত যেটা বলে সেটাকে আমরা সবসময় ফলো করার জন্য চেষ্টা করব। আশা রাখি এই মাসালাটি আপনারা বুঝতে পেরেছেন। দাঁড়িয়ে এবং পশ্চিম দিকে বা কেবলাকে সামনে পেছনে নেওয়া এবং দাঁড়িয়ে, তিনটা বিষয় ইসলামী শরীয়তের মধ্যে জায়েজ নেই। বিজ্ঞ আলম আপনার কাছে হুজুর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, অমুসলিমদের রোগের সময় মুসলমানরা সেবা দেওয়া ইসলাম গ্রহণ, অর্থাৎ একজন অমুসলিম সে মুসলমান হলে তার সেবা করার কথা কোরআন হাদিস রয়েছে, তবে একজন অমুসলিম যদি রোগাক্রান্ত হয় তাহলে তার বিষয়ে মুসলমান সেবা করতে পারবে না, এই বিষয়ে ইসলাম কি বলে?
আমি তো আগেও বলেছিলাম, ইসলাম আমাদের একটা সার্বজনীন ধর্ম। খেদমতুল খলক নামক এই মানব সেবা নামক অনেক হাদিস কোরআন সুন্নাতে এসেছে যে মানুষের সেবা করতে হবে। মানব সেবা করতে গিয়ে একটি সংগঠন আছে বর্তমান, খুদ্দামুল নাস, মানব সেবা।
নাস মানব সেবা,
তো এই খুদ্দামুল নাস বিভিন্ন ধরনের সেবা দিয়ে যাচ্ছেন। এই যে করোনা হইলে কিছুদিন আগে, সেখানে বিভিন্ন রোগীদেরকে করোনাকালীন সেবা দিয়েছেন, অ্যাম্বুলেন্স দিয়ে দিয়েছেন, অক্সিজেন দিয়ে দিয়েছেন এবং অন্য লাশ দাফন এবং অন্য অন্য আরো বহু সেবা দিয়েছেন।
করোনাকালীন করোনাকালীন অ্যাম্বুলেন্স সেবা, অক্সিজেন সেবা, লাশ দাফন,
এটা ইসলাম দেখিয়ে দিয়েছেন। সেখানে মুসলমানও ছিল, মৃত ব্যক্তি লাশ, অমুসলিমও ছিল, বিধর্মীও ছিল।
অমুসলিম
এটা খুদ্দামুন নাস যারা যে সংগঠন আছে, ওই সংগঠনের ইসলামী ভাইয়েরা এটা কিছুদিন আগে দেখিয়ে দিয়েছেন। এ প্রসঙ্গে হাদিস শরীফে এসেছে, কানা গোলামুন ইয়াহুদিয়ুন ইয়াখদুমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফামারাজা ফাতাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউদুহু। হঠাৎ করে একজন ইহুদি বৌদ্ধ রসুল করিমের সেবা করতেন, উনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছেন। ফামারিজা ফাতাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউদুহু, রসুল করিম রহমতুল্লাহ আলামিন ওই ব্যক্তির কাছে এসে পৌঁছেছেন তাকে সেবা দেওয়ার জন্য। দেখেন ফায়াউদুহু, রসুল করিম নিজেই স্বয়ং সেবা দেওয়া আরম্ভ করলেন।
সুবহানাল্লাহ,
ফাকাদা ইনদা রাসিহি, সেবা দেওয়ার এক পর্যায়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথার পাশে বসে পড়লেন। বসে ফাকাল লাহু, তো বসে বললেন যে ওই ব্যক্তিকে বললেন ফানাযারা ইলা ইলা আবিহি, তার সামনে বলে বসে বললেন আসলিম, তুমি মৃত্যুবরণ করবা, মৃত্যুর আগে তুমি জান্নাতে হওয়ার জন্য ইসলাম ধর্ম গ্রহণ করো।
গ্রহণ করো,
এই প্রস্তাব দেওয়ার পরে ফানাজারা ইলা আবিহি, ওই রোগী তার বাবার দিকে তাকালেন, অবু ইনদাহু, তার বাবাও সেখানে উপস্থিত ছিলেন।
তাকালেন,
ফাকালা আতি আবাল কাসেম ফাসলামা, বাবা তখন বলে দিলেন হঠাৎ করে যে এই আমার ছেলে, আমার বৎস, যে রসুল যা বলেছেন, আবুল কাসেম মানে রসুল করিম যা বলেছেন তুমি তা অনুসরণ করো, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো।
সুবহানাল্লাহ, গ্রহণ করো,
ফাসলামা, সে ইসলাম ধর্ম গ্রহণ করলেন।
ইসলাম,
ফাখরাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইয়াকুলু, এবং রসুল করিম ওখান থেকে বের হয়ে বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনকাযাহু মিনান নার, আমি এই রোগীর সেবা দিতে দিতে এক পর্যায়ে যখন ইসলাম গ্রহণ করার প্রস্তাব দিলাম, সে ইসলাম ধর্ম গ্রহণ করে আজ জাহান্নামের অগ্নি থেকে সে পরিত্রাণ পেয়েছে, সে জান্নাতে হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দেখেন রসুলের নুরানি হাতে সে সেবা পেয়েছে।
পেয়েছে।
দেখেন এই বুখারী শরীফের হাদিস, এটা বুখারী প্রথম খণ্ড দুইশো সাতাশ নম্বর পৃষ্ঠায় হাদিস এসেছে। এরপরে দেখা যায় অন্য একটি হাদিস শরীফ এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, মিনাস সুন্নতে তাখফিফুল জুলুস, যে রোগীর সেবা দিতে গেলে ওখানে রোগীর সামনে বেশিক্ষণ না বসা, একটু হালকা করে বসে চলে আসা। কুলতু আস-সাখাফ ফিল ইয়াদাতে, এবং চিল্লে চিল্লি করে কোনো সময় এ আনিল মরিজ, চিল্লে চিল্লি করে কোনো সময় রোগীকে সেবা না দেওয়ার কথা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুতরাং মুসলিম হোক নন মুসলিম হোক, যদি মেডিকেলে সেবা দিতে হয়, ঘরে সেবা দিতে হয়, এলাকায় সেবা দিতে হয়, আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল কোনো পর্যায়ে যদি সেবা দিতে হয়, ইসলাম উদ্বুদ্ধ করেছেন যে ইসলাম হোক, মুসলিম হোক, নন মুসলিম হোক, ওদেরকে সেবা শুশ্রূষা দিয়ে রোগ সারানোর জন্য, রোগ ভালো করার জন্য এটা ইসলাম উদ্বুদ্ধ করেছেন। আশা করি বুঝতে পেরেছেন দর্শক শ্রোতাগণ।
ধন্যবাদ আপনাকে শাইখ, অত্যন্ত চমৎকারভাবে মাসালাগুলোর উত্তর দিয়েছেন। আশা রাখি আমাদের দর্শকরা প্রশ্নগুলোর মাসালাগুলোর উত্তর পেয়েছেন। ইসলাম মানবতার সেবক, ইসলাম একটি মানবতার ধর্ম, ইসলাম সাম্যের ধর্ম, মানবাধিকার, ইসলামের ইসলাম সর্বপ্রথম হচ্ছে বিশ্বের মধ্যে মানবাধিকার প্রতিষ্ঠা করেছেন, সুপ্রতিষ্ঠা করেছেন ইসলাম। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যদি আমরা স্টাডি করে দেখতে পাই মানুষের অধিকার কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিত করেছেন, শিশুর অধিকার, নারীর অধিকার, বাবা মাতা পিতার অধিকারকে ইসলাম সর্বপ্রথম বিশেষ আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনের মধ্যে মানব অধিকার, মানুষের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করেছেন। সুতরাং সেবা করা, রোগের সময় একটি সেবা করা, এটা একটি মানুষের প্রতি সিম্পতি, মানুষের প্রতি একটি মানব সেবা। ইসলাম হচ্ছে একটি মানব সেবা ধর্ম। আশা রাখি আপনারা বুঝেছেন। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে যারা ছিলেন সবাইকে আবার আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।